বন্ধুরা, জীবনে আমরা সবাই কোনো না কোনো সমস্যার সম্মুখীন হই। কখনো হতাশা, কখনো ভয়, কখনো বা জীবনের কঠিন বাধা আমাদের দিশেহারা করে দেয়। কিন্তু হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশগুলো দিয়েছিলেন, সেগুলো আমাদের জীবনে প্রতিটি বাধা দূর করতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবত গীতার 10টি অমূল্য উপদেশ, যা আপনার জীবনকে বদলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, কিছুদিন আগের কথা, এক গ্রামে বাস করত কর্ণ নামে এক যুবক। জীবনে অনেক চেষ্টার পরেও সে ব্যর্থ হচ্ছিল, চাকরি পাচ্ছিল না, পরিবারে অভাব, বন্ধুরা উপহাস করছিল। একদিন সে হতাশ হয়ে তার গুরুদেবের কাছে গেল এবং গুরুদেবকে বলল, গুরুদেব, আমি এত চেষ্টা করেও সফল হতে পারছি না, আমার কি জীবনে কিছুই হবে না? গুরুদেব মৃদু হেসে বললেন, বৎস, হতাশ হবার কিছু নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আমাদের এমন 10টি উপদেশ দিয়েছেন যা জীবনের সব বাধা দূর করতে পারে। তবে এসো, আমি তোমাকে শেখাই সেই 10টি উপদেশ কি ছিল। তারপর গুরুদেব এক এক করে সেই 10টি উপদেশের কথা সেই যুবককে শেখালো। প্রথম উপদেশটি ছিল, কর্ম করো, ফলের আশা করো না। গুরুদেব বললেন, ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, শুধু কাজ করো, কিন্তু ফলের আশায় নিজেকে বেঁধো না। তুমি যদি শুধু নিজের কাজেই মন দাও, তবে সাফল্য এমনিতেই আসবে। দ্বিতীয় উপদেশটি হল, ভয়কে জয় করো। ভয় হল মানুষকে দুর্বল করার সবচেয়ে বড় অস্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নির্ভীক সেই সত্যিকারের শক্তিশালী। তৃতীয় উপদেশ হল, সমতা বজায় রাখো। জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ, কিন্তু যে ব্যক্তি সুখ দুঃখ জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করতে পারে, সে সত্যিকারের সফল। চতুর্থ উপদেশটি হল, আত্মাকে জানো। আমরা দেহ নই, আমরা আত্মা। আত্মা অবিনশ্বর। যদি তুমি বুঝতে পারো যে এই জগতে সব কিছুই ক্ষণস্থায়ী, তবে কোনো কষ্টই তোমাকে দুঃখ দিতে পারবে না। পঞ্চম উপদেশটি হলো, আসক্তি ত্যাগ করো। যদি তুমি কিছুতে অতিরিক্ত আসক্ত হয়ে যাও, তবে সেটাই তোমার দুঃখের কারণ হবে। মুক্ত হও আসক্তি থেকে, দেখবে জীবন অনেক সহজ হয়ে গেছে। ষষ্ঠ উপদেশটি হলো, সৎ কর্ম করো, কিন্তু অহংকার করো না। তুমি যদি ভালো কিছু করো, তবে সেটার অহংকার করো না। সবই ভগবানের ইচ্ছাতেই হচ্ছে। এই জ্ঞান তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। সপ্তম উপদেশটি হলো, নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হও। গুরুদেব বললেন, যে নিজের চিন্তাকেই নিয়ন্ত্রণ করতে পারে না, সে কিভাবে জীবনকে নিয়ন্ত্রণ করবে? তাই সব সময় ইতিবাচক চিন্তা করো। অষ্টম উপদেশটি হলো, ভগবানের শরণ নাও। শেষ পর্যন্ত জীবনে শান্তি পেতে হলে শ্রীকৃষ্ণের শরণ নাও। তিনি আমাদের জীবনের সকল সমস্যা দূর করবেন। নবম উপদেশটি হলো, ধৈর্য ধরো। কর্ণ, ধৈর্য হারিয়ে ফেলো না। যে ব্যক্তি অপেক্ষা করতে জানে তার সাফল্য নিশ্চিত। আর সবচেয়ে শেষ দশম উপদেশ হলো, নিজেকে কখনো ছোট মনে করো না। তুমি ভগবানেরই অংশ, তাই নিজের ক্ষমতাকে ছোট ভেবো না। তুমি চাইলে সব কিছুই করতে পারো। এই 10টি উপদেশ শোনার পর কর্ণ গুরুদেবকে বললেন, গুরুদেব, আমি বুঝতে পেরেছি ভগবত গীতার এই উপদেশগুলো সত্যিই আমার সব বাধা দূর করতে পারে। এখন থেকে আমি এই 10টি উপদেশ মেনেই চলব। প্রথম উপদেশ মতো আমি আমার কাজে মনোযোগী হয়ে উঠব এবং চাকরির চেষ্টাও চালিয়ে যাব। দ্বিতীয় উপদেশ অনুযায়ী সাহসী হয়ে সমস্যার মুখোমুখি হব, ভয়কে জয় করার চেষ্টা করব। তৃতীয় উপদেশ অনুযায়ী শিখব কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে সমানভাবে গ্রহণ করতে হয়। চতুর্থ উপদেশ অনুযায়ী ধ্যান করব, নিজেকে জানার চেষ্টা করব। পঞ্চম উপদেশ অনুযায়ী অহেতুক চিন্তা ত্যাগ করে কাজে ফোকাস করব। ষষ্ঠ উপদেশ অনুযায়ী ছোটোখাটো সাফল্যকে নিয়ে অহংকার না করে আরও বড় লক্ষ্য স্থির করব। সপ্তম উপদেশ অনুযায়ী ধীরে ধীরে ইতিবাচক হয়ে উঠব। অষ্টম উপদেশ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করব এবং নবম উপদেশ অনুযায়ী ধৈর্য ধরে আমার লক্ষ্যের দিকে আমি এগিয়ে যাব। আর দশম উপদেশ অনুযায়ী আত্মবিশ্বাসী হয়ে নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো। প্রিয় দর্শক, আজকের এই গল্প থেকে আমরা শিখলাম ভগবত গীতার সেই মূল্যবান উপদেশ যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। যদি তুমি এগুলো অনুসরণ করো, তবে জীবনের সব বাধা সহজেই পার করতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমার জীবনে গীতার কোনো উপদেশ সবচেয়ে বেশি কাজে লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখা হবে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।